বোনেদের ট্রেনে তুলতে গিয়ে চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো দাদার। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে বহরমপুর খাগড়াঘাট স্টেশনে। মৃতের নাম ইনামুল মণ্ডল। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। খবর পেয়ে রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার রাতে দুই বোনকে হাওড়ার ট্রেনে তুলতে বহরমপুর খাগড়াঘাট স্টেশনে যান হরিহরপাড়া থানার গোবরগাড়া এলাকার বাসিন্দা ইনামুল মণ্ডল। আর ট্রেনে তুলতে গিয়ে চলন্ত ট্রেন থেকে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। খবর পেয়ে রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
চারজনা যাচ্ছিল আমরা ভাই সুদ্ধা আমাদের।
কোথায় যাচ্ছিলেন?
ও হাওড়াতে।
এখানে বেড়াতে এসেছিলেন? হ্যাঁ।
আর বেড়াতে এসেছিল।
দিয়ে তারপরে
আমার ভাই শুধু যাচ্ছিল আমাদের সাথে।
রাখতে যাচ্ছিল, ট্রেনে করে যাচ্ছিল, ট্রেনে উঠেছিল,
হ্যাঁ, ট্রেনে পড়ে নামতে পড়েছিল আমার ভাই ও স্টেশনে।
স্টেশনে তো ওই ট্রেনের
হ্যাঁ, দুই বোন যাচ্ছিল। আমার আমার স্বামী ছিল একটা, আমার বিটি ছিল, আমার ভাই ছিল। আমার বোনের শুধু মাথা ফেটে গেছে।
জানা যায়, ইনামুল মণ্ডল পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। পরিবারের স্ত্রী, দুই মেয়ে ও এক সদ্যজাত পুত্র সন্তান রয়েছে। ঘটনার খবর পেতেই শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে।
বোনরা ওদের বাড়ি বেড়াতে এসেছিল, ওই বোনদেরকে ছাড়তে গিয়েছিল আপনার হাওড়া। তো আপনার ওপারে গঙ্গার ওপারে যে স্টেশন আছে, ওই খাগড়া স্টেশনে ট্রেনে উঠিয়ে দিয়েছিল। উঠিয়ে দেওয়ার পরে কিছু একটা ভুলে যায়, ভুলে যাওয়ার পরে নিচে তাড়াহুড়া করে নিচে নামতে আসে, নামতে যেয়ে ওই প্ল্যাটফর্মে আর ট্রেনের যে একটা গ্যাপ থাকে, ওই গ্যাপের মধ্যে পাটা ঢুকে যায়, পাদানিতে পা না পড়ে তো ওই গ্যাপের মধ্যে ঢুকে যায়। গ্যাপের মধ্যে ঢুকে যাওয়ার পরে ওখানটায় সাটিয়ে যায়। তারপরে আপনার চিল্লা চেঁচামেচা হতে থাকে, হতে হতে ওরা সব ট্রেনের ট্রেন ট্রেন টেনে তারপরে ট্রেন থামে। ট্রেন থামানোর পরে তুলে দেখা যায় ও ডেড হয়ে গেছে, মারা গেছে। ওকে আটকাতে যে ওর বোনও পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে ওর বোনেরও মাথা ফেটে গেছে, আর বোনও আশঙ্কাজনক অবস্থায় বহরমপুর মেডিকেল হসপিটালে অ্যাডমিশন আছে, ভর্তি আছে।
কি করেন উনি?
উনি আইসক্রিমের ব্যবসা করতেন আর ওই বিদেশে খাটেন। দুটো মেয়ে একটা ছেলে। ছেলেটার বউ আজকে পনেরো বারো থেকে তেরো দিন হচ্ছে সন্তানটা হওয়ার। মেয়ে দুটো বড় হয়ে গেছে, বিয়ে দেওয়ার মতন মোটামুটি। তো আর্থিক অবস্থা খুবই খারাপ।
এখন আমরা তো ওই নিয়ে একটু চিন্তিত, ওই সংসারটা কি করে চালানো যায় বা কি করা যায়, সহযোগিতাটা কিভাবে পাওয়া যায়।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.